এখানে প্রত্যেকটা ছাগলই পি পি আর রোগে আক্রান্ত হয়েছিল, ভ্যাকসিন করার পর মোটামুটি সুস্থ হয়েছে, খায় সব দিক দিয়ে ঠিক আছে, কিন্তু নতুন করে মুখে ঘা হইতেছে। এই যে ছাগল, এই ছাগলটা চার দিন ভ্যাকসিন করার পরে পাতলা পায়খানা বন্ধ হয়েছে। আজকে হালকা একটু ঠিক, শরীরের অবস্থা বেশি ভালো না, খাইতেছে। এই ছাগলটার অবস্থা বেশি ভালো না, খায় কম। চার দিন ভ্যাকসিন দেওয়া হয়েছে। আজকে সকালে অনেক পাতলা পায়খানা ছিল, সালফার থ্রি খাওয়ানোর পরে ঠিক হয়েছে। এই ছাগলগুলো মোটামুটি ঠিক হয়েছে, কিন্তু এই ছাগলগুলো মুখে ঘা, গরম পানি করে ধুয়ে দেওয়ার পরেও ঠিক হয় না। এই ছাগলটা বেড়ার বাইরে আসছিল এবং নতুন করে আক্রান্ত হয়েছে।